দেখা যাক, দেখা যাক, করতালি।
হ্যাঁ, রেডি,
ওকে, দেখা যাক, করতালি। শাবাশ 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 শাবাশ,
কোথায়?
কি পয়েন্ট?
পয়েন্ট তিনে তিনে আছে।
very good very good. Point তিন।
ও পাগলা হে পাগলা, ও পাগলা হে পাগলা, তোমরা কি লেংটা বাবার ও সেল্লা ও সেল্লা, তোমরা কি লেংটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Lam Music Channel এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা একটা নতুন খেলা নিয়ে আসছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা তীর এবং এটা ধনুক। আমাদের শিল্পীরা আছে যারা এখানে উপস্থিত, এই তীর ধনুক দিয়ে আজকে খেলা হবে। দেখতে পাচ্ছেন বোর্ডে একটা কাগজ লাগানো আছে, এটা মেইন পয়েন্ট, এটাকে আমরা বুলসাই বলি। এটাতে লাগলে যদি কেউ লাগাতে পারে তাহলে নাম্বার চার, এটাতে তিন, এটাতে দুই, এটাতে এক এবং এটা শূন্য।
বাহ,
একটা করে সবাই চান্স পাবে, একবার করে মারবে, যার পয়েন্ট বেশি, যে যেটাতে পয়েন্ট বেশিতে লাগাতে পারবে সেই বিজয়ী।
এক একজন এক
এক একজন একবার চান্স পাবে।
আর যদি মামুন ভাই একটা আমার মানে প্রশ্ন আছে এখানে, যদি মনে করেন যে দুইজন চারের পয়েন্টেই মানে ফেললো তখন?
জি আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আর একবার করে চান্স দেওয়া হবে দুইজনকেই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, উস্তাদ
ভাই পুরস্কার পুরস্কার নাই।
যাই হোক, হ্যাঁ, আর খেলার মানে যে বিজয়ী হবে তার জন্য কিন্তু পুরস্কার আছে।
কিছু বলে দেন,
হ্যাঁ, পুরস্কার অবশ্যই আছে, পুরস্কার আছে কিন্তু তিনটা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
পুরস্কার আছে তিনটা।
এই যে পুরস্কারগুলো এখানে রাখা আছে, এই যে এই যে পুরস্কারগুলো এখানে রাখা
ফার্স্ট সেকেন্ড থার্ড
আচ্ছা, চমৎকার পুরস্কার, গরমের দিনে পানি খাবে ভরে ভরে।
আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ এগুলো কিন্তু পানি খাওয়ার ক্ষেত্রে অনেকেই দরকার, অনেক সময় প্রয়োজন।
ফিল্টার দিতে না
তাহলে উস্তাদ দেরি না করে শুরু করে দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর এটা যেহেতু এখন খেলার সময়, আপনি আপাতত মানে আপনার দোতারাটা কোথাও রাখবেন।
না, আমি একটু বাইরে চলে যাচ্ছি, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এই তোমরা তো সবাই রেডি?
তাহলে শুরু করে দেন।
যে ওস্তাদ,
এই যে চিহ্নগুলো তো দেখে নিছে।
যে ওস্তাদ,
আমি আবারও একটু বোঝাই দিচ্ছি, পয়েন্ট চার, পয়েন্ট তিন, পয়েন্ট দুই, পয়েন্ট এক, জিরো, ঠিক আছে?
কতই শখ ছিল ওস্তাদ, তা থাকবে ওস্তাদের মাথায় মারবো।
ঠিক আছে, আসুক, এবার আমরা শুরু করি।
উস্তাদ প্রথমে ছেলেরা,
প্রথমে
না,
আচ্ছা, প্রথমে
ছেলেরা,
এটা উস্তাদ উস্তাদই
একজন ছেলে যাবে
রনি ভাই যাও,
বলে দিবে প্রথমে কে আসবে।
না, প্রথমে একজন ছেলে যাবে,
একটা ছেলে একটা মেয়ে।
রনি ভাই,
প্রথমে একজন ছেলে যাবে। রনি চলে যাও, চলে আসো।
রনি, হুম, এই দাগের পাশে দাঁড়াতে হবে।
রনি ভাই তাহলে শুরু করে দেন।
বাস বাস, রেডি।
হ্যাঁ ঠিক আছে, রেডি? ওকে, দেখা যাক, করতালি। শাবাশ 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 শাবাশ,
কোথায়?
কি পয়েন্ট?
পয়েন্ট তিনে তিনে আছে।
very good very good. Point তিন, তিন
পয়েন্ট তিন।
ঈশ্বর একটুর জন্যে।
সাবাস সাবাস।
তিন, সামান্য, খুব
এই মেয়েদের মতো
রনি ভাই
খুব সুন্দর পারফরমেন্স,
চলে আসো, একজন
পয়েন্ট তিন।
ধন্যবাদ, খুব ভালো ছিল, খুব সামান্যর জন্য।
চলে আসো, আশা চলে আসো।
এবার আসবে আশা, দেখা যাক আশাতে আশা থাকে নাকি ভরসা হয়, দেখা যাক।
আশা আপু, আপু আপু কত আপু, আয় আপু, আশা আপু। কিন্তু ব্যাকেও আসতে পারে ভাই,
হ্যাঁ
দেখে
ব্যাকেও আসতে পারে।
উপরে উপরে আর
তাহলে আমি থাকবো কোথায় মানিক ভাই?
আচ্ছা আরেকটু উপরে, হ্যাঁ মাঝামাঝি, এই আরেকটু উপরে, উপরে, হ্যাঁ এখান দিয়ে, এই আঙ্গুলের উপরে যাবে, হ্যাঁ হ্যাঁ
দেখা যাক, যার কথা না বললেই নয়। হাতে বল পায়ে ভল, না হাতে ধনুক পায়ে ধনুক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জোরে, একটু জোরে, দেখা যাক, দেখা যাক, করতালি।
হ্যাঁ,
কোথায় লাগাইছে?
কোথাও লাগে নাই,
আচ্ছা,
আচ্ছা এবার চলে আসো আলামিন।
ডিসকোয়ালিফাইড, জিরো।
জিরো, জিরোর উপরে।
এবার আসবে আলামিন।
This is Alamin.
হ্যাঁ
পিস্টন ভাই, আপনি কিন্তু এটার
কেউ আছে?
হ্যাঁ, দেখা যাক কি হয়।
পিস্টন বাজিয়ে দিবেন। আচ্ছা,
এক ঢিলে দশ পাখি, দেখা যাক আলামিন কি করে। এক ঢিলে দশ পাখি মারা রেকর্ড।
পাখি মারার ভালো কথা মনে পড়ছে
কেননা পাখি মরে না।
ভাই, একটা মারি আমাকে দাওয়াত দিয়েন, বগের মাংস খাবো।
দেখি আলামিন কি করে। আঙ্গুল ওখানে রাখলে কিন্তু হাতে লাগবে,
পাটা পিছাও, পাটা পিছাও। এ তো এই পাচ্ছিস নি।
পাও পিছা একটু,
এই ভিতর দিয়ে দিলে হাতে লাগবে, উপর দিয়ে, এটার উপরে। হ্যাঁ,
এই কত পাখি মারছেন, খালি চাপা পিটলেন আলামিন ভাই, আর মারবিরই পারতেছেন না।
হাতে হাতে লাগবে। দেখা যাক কি করে।
চার চার নেওয়া চাই আলামিন ভাই।
চার পয়েন্টের জন্য, চার পয়েন্টের জন্য দেখি আমরা। সাবাস, দুটি ভালো ছিল।
ও দু উস্তাদ, এটা
পয়েন্ট দুই,
দুই।
দুই, হ্যাঁ দুই, হ্যাঁ দুয়ে।
দুই পয়েন্ট, দুই পয়েন্ট আলামিনের। এ পর্যন্ত এগিয়ে আছে তিন
নাই মা,
আচ্ছা চলে আসো নাইমা।
পয়েন্টের শিল্পী। এবার নাইমা।
এবার নাইমা আপু, তাহলে উস্তাদ আপনি একটু পয়েন্টগুলো মনে রাখেন।
মা একটু হই না যা
হ্যাঁ হ্যাঁ, রনি তিন।
হুম, হ্যাঁ দেখা যাক এবার নাইমা আপু কি করে।
জানতে হবে।
জোরে
হুম, ও দর্শক দেখেন
জোরে। সাবাস, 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 সাবাস।
গাছে লাগাইছে।
কোথায় মারছে, কোথায় পিটাইছে।
ভালো টার্গেট, ভালো টার্গেট। গাছের মধ্যে রেখেছে ভাই।
মামুন ভাই তাহলে এইখানে তো পয়েন্ট আছে, এই গাছে আটকা দিছে, তাহলে
না, এইখানে পয়েন্ট দিতাম কিন্তু এটা বিপজ্জনক ব্যাপার, কেউ দাঁড়ায় থাকলে তার চোখ ছিদ্র হয়ে যায়, সুতরাং পয়েন্ট দেওয়া যাচ্ছে না। আচ্ছা, এবার এবার কে আসবে?
আচ্ছা যাই হোক, এবার চলে আসো মনির।
মনির।
মনির,
আমার মজির মনির পারবিনি ছোটবেলা ওস্তাদ, ওর একটা এটা আমি জানি ওস্তাদ, ছোটবেলা তো পাখি মেরি খাইছে,
এই জন্যই তো পা পক্ষীর মতো।
পাখি মারতে সত্যি গেল পারবিনি। হাই রে পাখি মারতে শুটিং এ আসা বাদ দে, পাখি মারতে
মনির চেষ্টা করো।
হ্যাঁ,
দেখি আমাদের মনির ভাই কি করে।
দেখি
বেহাল
হলুদে যাচ্ছে, দেখা যাক। তিন পয়েন্ট। ও, ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড, কোথাও লাগে নাই, আমরা কোনো নাম্বার দিতে পারতেছি না।
হলুদে। হ্যাঁ
এরপরে কে আসবে?
আচ্ছা এবার চলে আসো রিয়া, রিয়ামণি।
রিয়া। দেখি সবকিছুতে চ্যাম্পিয়ন হওয়া রিয়া তীরে কি করে আমরা দেখি,
এবার রিয়া দেখা যাক কি হয়।
আমার ধারণা এরা চ্যাম্পিয়নই হবে।
নাও হতে পারে, দেখা যাক।
টানো টানো।
দেখি কত নাম্বার, কত নাম্বার আসে।
এখানে তো আসো, এখানে বাদে না,
সাবাস, ভেরি গুড, ভেরি গুড।
কোথায়?
তাও ভালো ছিল।
দুই, দুই।
রিয়া দুই পয়েন্টের জন্য, রিয়া দুই পয়েন্ট।
হ্যাঁ
আর একটু নিচে দিলে কি হয়?
আচ্ছা বিপ্লব
এবার বিপ্লব, দেখা যাক কি হয়।
এবার কে? বিপ্লব।
বিপ্লব একে,
হ্যাঁ বিপ্লব, চার হবে, চার।
দেয়া লাগে।
Red, red, red.
সর্বশেষ প্রতিযোগী নাকি?
সর্বশেষ মনে হয়, সর্বশেষ প্রতিযোগী বিপ্লব।
আমার আমার
এখন পর্যন্ত রনি এগিয়ে তিন নাম্বার নিয়ে।
মনে তো নাই, কেউ নাই, মানে আমি আর আপনি
হ্যাঁ বিপ্লব,
বিপ্লব
দেখা যাক আমাদের বিপ্লব ভাই কি করে।
টার্গেট ভালো, টার্গেট ভালো, ভেরি গুড। বিপ্লব চার, বিপ্লব চার,
জিরো, জিরো,
বিপ্লব শূন্য, বিপ্লব শূন্য।
হ্যাঁ শূন্য।
পানি পানি हो गई।
শেষ। আর কেউ আছে?
सही আমাদের দুই দলের ভিতর
না, আর কেউ নাই, আর কেউ নাই।
আচ্ছা, আর কেউ নাই তাহলে?
ফার্স্ট থেকে সেকেন্ড থার্ড বাইর করো, সেকেন্ড থার্ড,
না, এখন ওই তিন মার্ক দিয়ে রনি।
তিন নম্বরে একজন আছে, তিন নাম্বার পাইছে একজন, তিন
হ্যাঁ দুইজন দুইজন
না তিনে।
একজন রনি, আর রিয়া আলামিন হলো দুই সেকেন্ড।
হ্যাঁ
এখন এই দুজনের মধ্যে আমরা আর একটা করে চান্স দিব, রিয়া
হ্যাঁ
যান ভাই যান,
এবং আলামিন একটা করে চান্স দিব,
যান ভাই, থার্ড আর
থার্ড সেকেন্ড ভাই
এবং দ্বিতীয়
ঠিক,
সেকেন্ড আর থার্ড।
এবং তৃতীয় স্থানের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখা যাক। প্রথমে কে আসবে, আলামিন ভাই না নাকি হচ্ছে রিয়া আপু?
রিয়া আসুক প্রথমে।
না আপনি যান, আপনি মারেন কেমন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলামিন আসুক।
ভাই। এখন কিন্তু লালে লাগালে ওই সেকেন্ড আর থার্ডই
হ্যাঁ সেকেন্ড, এখন আর ফার্স্ট নাই,
হুম,
ফার্স্ট তো ভাই
ভাই।
নাম্বার বেশি থাকলেই হলো।
ফার্স্ট হচ্ছে রনি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম, হ্যাঁ মারেন।
হ্যাঁ আলামিন
জিরো জিরো
দেন, আমি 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 আমি
জিরো
কোথায়?
এই
ও তুই এক এক
এক এক।
এক একে আসছে আলামিন,
একে।
আচ্ছা তীরটা কোথায় গেল?
এবার দেখি রিয়া।
তীর তীর।
শেষ সুযোগ রিয়া মনির, দেখা যাক দ্বিতীয় হয় নাকি তৃতীয় হয়, আমরা দেখি।
আচ্ছা রিয়া মনে কর রিয়া
শেষ সুযোগ, তিনটা সুযোগ দেওয়া হয়েছে, আমার মনে হয় আর সুযোগ দেওয়া ঠিক না, তাহলে
আমরা আমরা আমরা
হ্যাঁ আর সুযোগ দেওয়া যাবে না,
এখানে অনেকেই আছে আবার আপত্তি করতে পারে, সুতরাং
তাহলে আমাদের প্রথম হচ্ছে রনি ভাইয়া।
সুযোগ দেওয়া যাচ্ছে না, সুযোগ
কারণ আর সুযোগ দেওয়া
ওস্তাদ
দেওয়া যাচ্ছে না। তাহলে ওস্তাদ আপনি ফলাফলটা ঘোষণা করে দেন।
তো ফলাফল আসলে আজকের বিজয়ী হলো,
রনি
তিনজনই তো, তিনজন।
হ্যাঁ তিনজন বিজয়ী,
হ্যাঁ মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
বিজয়ী তিনজনই, কিন্তু প্রথম হয়েছে
ফার্স্ট সেকেন্ড থার্ড।
হুম
রনি।
প্রথম স্থান লাভ করলো রনি।
হুম,
রনির জন্য একটা তালি।
আচ্ছা রনির পুরস্কারটা ওস্তাদ আপনি তুলে দেন, এটা আমার কাছে দেন।
আচ্ছা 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 দাঁড়া পুরস্কার দিচ্ছি।
আচ্ছা দ্বিতীয়
আর দ্বিতীয় হলো আলামিন, আর তৃতীয় হলো riyamoni.
আলামিন, riyamoni.
বাহ, তো এবার হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এবার পুরস্কারটা হাতে তুলে দেন রনি। রনিকে আমি সামনে আসার জন্য অনুরোধ করব, এই পাশে।
রনি তুমি একটু সামনে চলে আসো, সামনে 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 চলে আসো।
রনির প্রথম পুরস্কার,
এই যে রনি তোমার প্রথম পুরস্কার।
সুন্দর একটি পানি খাওয়ার জগ, হাততালি।
মার কাটা কি মগ
আলামিন চলে এসো।
এবার আলামিনের দ্বিতীয় পুরস্কার।
দ্বিতীয় পুরস্কার এটি।
না
হ্যাঁ আলামিনের দ্বিতীয় পুরস্কার,
আলামিন এই যে এই যে তোমার দ্বিতীয় পুরস্কার।
ছবি মারো। হ্যাঁ
হ্যাঁ ছবি হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আচ্ছা এবার তৃতীয় পুরস্কার riyamoni.
তৃতীয় পুরস্কার riyamoni সান্ত্বনা পুরস্কার, এই পাশে।
এই পাশে এই পাশে নিয়ম,
আবার এত দূর রাইতে আসা, এই কি যন্ত্রণা, কি ভালো লাগে।
পুরস্কার নিতে হলে তো একটু কষ্ট করতে হবে। এই যে রিয়ার পুরস্কার, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ তৃতীয় পুরস্কার, করতালি।
হুম,
ঠিক আছে, এবার ওস্তাদ একটু বিনোদন, একটু গান শোনার ব্যবস্থা করলে
হ্যাঁ
দেন আমার কি আছে দেন,
ভালো হয়।
হ্যাঁ
কি আছে দেন,
আমার কি উস্তাদ? আমার এটা দেন উস্তাদ।
তোমাদের
সান্ত্বনা হিসেবে সবাইকে গান গাইতে হবে এখন।
হ্যাঁ
এই যে এটা করে কানে পড়া পড়া দেন,
তাহলে ওস্তাদ তো পুরস্কার দিয়ে দিলেন, এবার একটু গানের গানের
হ্যাঁ পুরস্কার তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার কিছু দেন ওস্তাদ
ব্যবস্থা করেন, একটু গানের।
এই শিল্পীরা সবাই একটু সামনে আসো তো, সবাই
পুরস্কার।
শিল্পীরা সবাই সামনে আসুক, আবার একটু গান শুনি আমরা, পুরস্কার দেওয়া হয়ে গেছে।
সবাই সবাই চলে আসো,
হ্যাঁ একটু বিনোদন।
এসেন
চলে আসো চলে আসো চলে আসো, সবাই লাইন ধরো, দাঁড়াও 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 দাঁড়াও। তুমি আবার বসতেছো?
মামুন ভাই তাহলে তো খেলা তো হলোই, আমরা এখন একটু বিনোদনের মধ্যে চলে যাই।
ভাই। জি হ্যাঁ অবশ্যই, খেলা শেষ, আমরা এখন একটু বিনোদনে যাই, আমরা সবাই একটু গান টান শুনি।
আপনি একটু মানে যান, দাঁড়ান।
শিকলের পরা মালা কানের দুল হাতে বালা, শিকলের পরা মালা কানের দুল হাতে বালা। ও পাগলা হে পাগলা ও পাগলা হে পাগলা, তোমরা কি ল্যাংটা বাবার ও সেল্লা ও সেল্লা, তোমরা কি ল্যাংটা।
কে কে খাবি তোরা লাল লাল জাম্বুরা, কে কে খাবি তোরা?
ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা।
নাইমা কি ধরেন ধরেন।
ভালো গান।
চোখেরই কাজল করে রাখিনি তোমায় ধরে, ভেসে যাও যদি নোনা জলে, মাথায় রাখিনি তুলে উকুনি তোমার পারে কত কৌশলে, মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে। ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু বুঝলাই না রে, চোখেরই না রে, ও বন্ধু বুঝলাই না রে। ধার ধারি না পাড়া পড়শি, ধার ধারি না কারো, প্রেমের পথে আসবে বাধা আসতে পারে ঝড়ো, তবু যদি পরাণ বন্ধু আমার পানে চাই, নুপুর পায়ে রিমি ঝিমি নাচবো সারা গায়। তবু যদি পরাণ বন্ধু আমার পানে চাই, নুপুর পায়ে রিমি ঝিমি নাচবো সারা গায়। তবু যদি পরাণ বন্ধু আমার পানে চাই, নুপুর পায়ে রিমি ঝিমি নাচবো সারা গায়।
ও গেদার মা
চলে যাইও না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না। ও গেদার মা চলে যাইও না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না।
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি।
রাগের মাথায় চর মারিছি,
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি। আদরের দিনগুলো কি
মনে পড়ে না। ও গেদার মা,
ছায়া দেহ না,
ও গেদার মা চলে যায় না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না।
যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি,
এখন আমি করি কি উপায়,
যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? জানি বন্ধু দয়া মায়া নাই,
ও মোর জ্বালা রে,
জ্বালা কি
আসবে কি
সে লগন মোর জীবনে,
ওরে মিলন
আসবে কি সে লগন মোর জীবনে?
মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
আরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
কেন
হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
সুন্দর সুন্দর। তো বিষয়টা হলো কি, এই যে আজকের যে আয়োজনটা, আমি সর্বপ্রথমে আমার যারা প্রতিযোগী ছিল তাদের কাছে জানবো এই যে আয়োজনটা কেমন ছিল।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমার এত ভালো লাগে না। কোনে গেছে?
হ্যাঁ না না গেছে গা।
উস্তাদ আজকে
আমি একটা গান করব, ওরা গান গান
কন্টেন্ট নষ্ট করলো কে?
আমি একটা গান
ওস্তাদ কন্টেন্ট
সুন্দর সুন্দর। তো বিষয়টা হলো কি, এই যে আজকের যে আয়োজনটা, আমি সর্বপ্রথমে আমার যারা প্রতিযোগী ছিল তাদের কাছে জানবো এই যে আয়োজনটা কেমন ছিল।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমার এত ভালো লাগে না। কোনে গেছে?
হ্যাঁ না না গেছে গা।
উস্তাদ আজকে
আমি একটা গান করব, ওরা গান গান
কন্টেন্ট নষ্ট করলো কে?
আমি একটা গান
ওস্তাদ কন্টেন্ট
মানে
কন্টেন্ট নষ্ট করে ভিডিও নষ্ট করে।
থাক, থাক, থাক। বুড়া মানুষ আসছে, আসে।
আমাদের
দরকার নাই উস্তাদ। আসছে, একটা গান গাবে, শার্টটা ছিঁড়ে ফেলছে।
তোমাকে যারা অবহেলা করছে, তুমি নাচছে গায়া লজ্জা দিয়ে যাও তো, দেই যাও।
গায়া, গান গায়া। ওদের চেয়ে ভালো ভালো একটা চান্স দিলাম, ঠিক আছে?
সেই খারাপ।
একেবারে সবাই যাতে লজ্জা পায়।
ভালো হবে, সবার চেয়ে ভালো হবে।
উস্তাদ এদের মারামারি লাগিয়ে দাও উস্তাদ।
ঠিক আছে, ঠিক আছে।
উস্তাদ উস্তাদ
জোর করে কামড় মারতেছে। গান গান গান।
এই ধরো ধরো ধরো।
ওরে পান্না যৌবন তোর টলমল, দূরে থাকিস না রে, আমার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুন্দর নানা কোথাও পাবি না। ওরে পান্না যৌবন তোর টলমল, দূরে থাকিস না রে, আমার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুন্দর নানা কোথাও পাবি না।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। পুরোনো দিনের একটা গান শুনলাম।
আরো একটা গান শুনি আমরা।
অসাধারণ। হ্যাঁ আরেকটা।
আরো একটা শুনি। হ্যাঁ।
এই দেখো, দেখো।
এবার
আমরা ঝিকিমিকি ঝিকিমিকি।
প্রতিযোগীরা ফেল করে যাবে।
হ্যাঁ
এবার ড্যান্স থাকবে বেশি।
মামা ঝিকিমিকি ঝিকিমিকি।
হ্যাঁ ডান্স হবে। না না ডান্স।
ঝিকিমিকি।
ঝিকিমিকি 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 করে সান্দেরি আলো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো। ঝিকিমিকি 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 করে সান্দেরি আলো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার সঙ্গাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার প্রেম জানে ভালো।
বাবা, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ,
না না ভুল হয়েছে, না না রে, না না ভুল হয়েছে।
খুব খুব ভালো হয়েছে।
এই মাপ চা, মাপ
না আসলে কামটা ঠিক
না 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 ওরে না না রে,
না না আমি আমরা আমরা আসলে না বুঝতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও, না না মাফ করে দাও,
তুমি যে এত সুন্দর গান কর না না আমরা আগে বুঝি নাই।
না না মাফ
বুঝছো না না।
এই সবাই দেখো। যাই হোক প্রিয় দর্শক, আসলে আপনাদের বিনোদনের জন্য অনেক সময় অনেক মজা, অনেক ঠাট্টা, অনেক হাসি, মানে সব কিছু মিলেই আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি।
না না মাফ করে দাও। কপালে বাঁধবো তোমার কাছ থেকে।
তো আসলে মানে এই যে নানার যে মানে কি বলবো, গায়ের জামা টামা ছিঁড়ে ফেললো, কেউ সিরিয়াস নেবেন না, জাস্ট আমরা একটু মজা করলাম।
না না এই দেখেন আমরা মাছটা নেবো নানার হলো কাপড় দিয়ে, এই জন্য।
তো কিছু বলেন।
ঠিক আছে সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। তো উনি গানও ভালো গায়, গান এবং কন্টেন্টে সবকিছুই ভালো, উনি সবার নানা জাতির নানা জাতির ক্রাশ। তো সুপ্রিয় দর্শক, আমাদের নতুন চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা এখানে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Lam Music Channel সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আপনাদের চাহিদা মতো আপনাদের মনের ইচ্ছা থাকলে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের এই শিল্পী যারা আছেন বা নতুন কোনো শিল্পী থাকলে আমরা আপনাদেরকে সেই অনুযায়ী বিনোদন দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ।